বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা পার্ক, কাইলাটি, নেত্রকোনা সদর, নেত্রকোনা। নেত্রকোনা শহরের একমাত্র পার্ক বিনোদনের জন্য। এই নেত্রকোনা কিড্ডি কিংডম পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। এই 50 টাকার বিনিময়ে আপনি এই কিড্ডি কিংডম পার্কে প্রবেশ করতে পারবেন। কিড্ডি কিংডম পার্কে প্রবেশ পথ এই হচ্ছে কিড্ডি কিংডম পার্কের প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়েই আপনারা এই কিড্ডি কিংডম পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। এই যে আমার ডান পাশে একটা পুকুর ছিল, এখানে অনেকগুলো রাইড ছিল, হয়তো রাইডগুলো এখন আর নেই, হয়তো ওনারা আবার এই রাইডগুলো নিয়ে আসবে। এই বাইকটা তো আগে বলছিলাম, এ হচ্ছে কিড্ডি কিংডম পার্কের ভিতরের অংশ। এখানে এই যে একটা অনেক বড় জিরাফ, এই যে জিরাফ মানুষের মতো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যে জিরাফ হয়তো আমরা বাস্তবে দেখার সুযোগ নেই, কিন্তু এই পার্কে আসলে আমরা এই জিরাফ দেখতে পারবো। এই যে এদিকে আছে বক, খুব সুন্দর করে বানার রাখছে বক। আপনার বাচ্চাদেরকে যদি এই পার্কে নিয়ে আসেন তাহলে হয়তো এগুলা স্বচক্ষে দেখতে পারবে।
এটা কি স্যার? এটা কি রে?
হ্যাঁ, এটা খুব সম্ভবত ক্যাঙ্গারু, খুব সম্ভবত ক্যাঙ্গারু এটা।
খুব সম্ভবত না, ক্যাঙ্গারু।
এই যে দেখেন যে তার পেটে বাচ্চা থাকে ক্যাঙ্গারু। আপনি যদি নিয়ে আসেন তাহলে আপনার সন্তান অবশ্যই ক্যাঙ্গারু স্বচক্ষে দেখতে পারবে। বা আপনিও একটা বিনোদনের মাধ্যম ফেলেন, আপনার সন্তানকে এখানে অবসর পেলে অবশ্যই এই কিড্ডি কিংডম পার্কে নিয়ে আসবেন। তারপরে হচ্ছে এই কিড্ডি কিংডম পার্কের আরেকটা অংশ হচ্ছে দোলনা।
রায়
এখানে আপনার সন্তানকে 20 টাকার বিনিময়ে এখানে উঠালে অনেক কি বলে অনেক আনন্দ পাবে।
আনন্দ পাবে।
এই হচ্ছে দোলনা। এই যে আমরা কিড্ডি কিংডম পার্কের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। খুব চমৎকার ভিতরের অংশ কিড্ডি কিংডম পার্কের।
এই হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। এই রয়্যাল বেঙ্গল টাইগার হয়তো আমরা জাতীয় চিড়িয়াখানা ঢাকা জেলার সচিবকে দেখতে পাবো, কিন্তু আপনার এই 50 টাকার বিনিময়ে খাইলাডি কিড্ড কিংডম পার্কে আসলে এই টাইগার দেখতে পারবেন। আপনার সন্তান টাইগার সাথে পরিচিত হবে। আর এই পাশে রয়েছে পুকুর। এই পুকুরেও একটা রাইড আছে যেটার দ্বারা হয়তো খেলানো যায়।
কি কি আছে? এটা কি?
এই যে একটা রাইড আছে, একটা শুধু আছে, নাই আর একটাই আছে শুধু, অন্যগুলো হয়তো ভেঙে গেছে, একটাই আছে যেটার মধ্যে বসে পুকুরে কি বলে সময় খাটানো যায়। পার্কের ভিতরে আমার বসার অনেক জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে অবসর সময় এখানে এসে বসতে পারবেন। এটা মনে হয় খুব সম্ভবত গাছ কেটে এটা কুমির বানাতে চেষ্টা করছে, খুব চমৎকার। এই যে দেখেন কুমির, গাছটা কেটে কুমির বানানোর চেষ্টা করছে, খুব চমৎকার একটা শিল্পকর্ম, যেটাকে আমরা কুমির বলি।
কুমির।
এই যে খুব চমৎকার।
এটা কুমির, এটা তো কিরকম দেখা যায়, ক্যামেরা ধরলেই সমস্যা।
ঘুরান দেখি এখানে যে বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে, এই যে ট্রেনের লাইন হচ্ছে এটা। এখানে ছোট বাচ্চারা
কিন্তু ট্রেন তো দূরে বন্ধ।
আজকে ঈদের পরবর্তী সময় তো আজকে লোকজন নেই বললে চলে। এটা হচ্ছে পার্কের একটা ভিতর অংশ, এখানে ট্রেন চলে, ট্রেন। আর এটি হচ্ছে খুব সম্ভবত কুমির, খুব সুন্দর করে বানা রাখছে কুমির। এগুলা
এটা জল দিলে এলে, পানি দিলে এলে।
জল দিলে হলো কুমির আছে কিন্তু পানি নেই। কুমিরটা খুব সুন্দর কুমির, এটি খুব চমৎকার।
ব্যাং আর ব্যাঙের ছাতা।
এই যে হচ্ছে ব্যাঙ এবং ব্যাঙের ছাতা, যেগুলো একসময় গ্রাম অঞ্চলে খুব দেখা যেত, এখন আর দেখাই যায় না। ব্যাঙ এবং ব্যাঙের ছাতা সুন্দর, বাচ্চারা এগুলো দেখে একটু শিখতে পারবে মনে হয়। আর এই পাশে আছে পাগলা ঘোড়া, খুব চমৎকার পাগলা ঘোড়া। এক সময় এই ঘোড়া খুব দেখা যেত, কারণ এই যে ঘোড়া এখনো আছে আমাদের এখানে, পাগলা ঘোড়া
ভাঙ্গাল বাইন দেখুন যে।
খুব সুন্দর পাগলা ঘোড়া। এখানে পাগলা ঘোড়া পাওয়া যায়, হয়তো এগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে খুব চমৎকার পাগলা ঘোড়া এগুলা, যেগুলো একসময় আমরা সমাজে এই গ্রাম অঞ্চলে মানে অনেক দেখতে পাচ্ছি।
দৌড়তেছে বিরাট, ঘোড়াগুলো খুব দৌড়াচ্ছে।
হ্যাঁ, আরে দোলনাটা বই বাচ্চাদের উঠায় দোলনাটা কিছু ভিডিও করি পরে আবার বই ভাইয়া।
চলতেছে ভিডিও, আমি কথা কই না।
এই হচ্ছে দোলনা, সুন্দর, বাচ্চারা এখানে ঘুরতে গেলে খুব চমৎকার, না ভাঙবে না, খুব শক্তিশালী দোলনা, খুব সুন্দর দেখা যাচ্ছে দোলনাটা।
হ্যাঁ, বুড়া বুড়া উঠতেছে দোলনা, বাইন গেলে হয়ে যাবেন গিয়া।
আমি এই দোলনার মধ্যে বসলাম।
আয় বাবুরা বসো।
এদিকে এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন, 20 টাকা টিকিটের মূল্যে এই ট্রেন চলে, খুব সুন্দর বাচ্চাদের জন্য। এটা বাচ্চাদের একটা প্রিয় জিনিস ট্রেন। এই ট্রেন উঠে বাচ্চারা হ্যাঁ অনেক আনন্দ পায়।
হ্যাঁ, এই যে স্যার দেখি হরেন, চলতেছে কিন্তু।
হ্যাঁ এটা ভিতরে এই হচ্ছে হরিণ, খুব সুন্দর, খুব সুন্দর আর্ট করে রাখছে হরিণ, খুব চমৎকার। হ্যাঁ খুব চমৎকার দেখা যাচ্ছে। হ্যাঁ হরিণ খুব চমৎকার।
এই দেখাটা ডাইনোসর নাকি?
হ্যাঁ কচ্ছপ না ডাইনোসরকে আমরা বলতে পারি এটা।
না কচ্ছপ? ডাইনোসরের উপরে কচ্ছপ আছে,
বর্তমান ডাইনোসর প্রায় অনেক বছর আগে হারিয়ে গেছে, কিন্তু এই কিড্ড কিংডম পার্কে এই ডাইনোসরকে আটকে রেখেছে, দেখতে পাবো আমরা।
বিলুপ্ত প্রায়, দেখতে পাওয়া যাবে। হ্যাঁ,
কালের বিবর্তন অনেক আগেই ডাইনোসর হারিয়ে গেছে। এটা করি স্কোপ করে
লায়ন, লায়ন
লাইন খুব চমৎকার,
বইয়া তাহেন কথা বললো তো না,
চমৎকার। এটা হচ্ছে সিংহ। এক সময় সিংহ খুব দেখা যেত, বর্তমান সময়ে সিংহ দেখাই যায় না। এই কিড্ড কিংডম পার্কে আসলে এই সিংহটা দেওয়া যাবে। খুব চমৎকার আর্ট শিল্পী যে সিংহটা তৈরি করেছেন।
আর কিছু নাই, আর শেষ করে দিই।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।